এদিকে মাসুম শামীমের সাথে যুক্ত রয়েছে এলাকার বেশ কয়েকজন সাংবাদিকও, যাদের অনেকেই জাতীয় টেলিভিশন ও পত্রিকার স্থানীয় প্রতিনিধি, কেউ কেউ আবার আওয়ামী লীগের চিহ্নিত নেতা। দালালদের হাতে নাতে ধরার পর বাংলা এডিশনকে বাধা দেয় তাদের কয়েকজন। এ সময় বাংলা এডিশনের ক্যামেরাও বন্ধ করে দেয় তারা।
আমি তো তালিকা দেখলাম, তালিকা তো নাই টেলিভিশন।
যমুনা টেলিভিশনের নওগাঁ প্রতিনিধি শফিক ছোটন, তার গ্রামের বাড়ি বগুড়া জেলার আদমদিঘি গ্রামের শাওইল গ্রামে। বাবা পোস্টমাস্টারের চাকরি করতেন। দরিদ্র পরিবারে জন্ম হলেও আওয়ামী আমলে গড়ে তুলেছেন অঢেল সম্পত্তি। আওয়ামী খাদ্যমন্ত্রী সাধন চন্দ্রের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ছোটনের। বিমানযোগে মাঝে মধ্যেই মন্ত্রীর সাথে দিতেন বিভিন্ন স্থানে ট্যুর। সাধন চন্দ্রকে নারী সাপ্লাই থেকে শুরু করে বিভিন্ন অনৈতিক সুবিধা দিয়ে গড়ে তুলেছেন অঢেল সম্পদের পাহাড়। মূলত সাধন চন্দ্রের হাত ধরেই ভারত থেকে বাংলাদেশে আসা শুরু করে ভারতীয়রা। পাঁচই আগস্টের পর ছোটন কিছুটা গা ঢাকা দিলেও নওগাঁতে মোহাম্মদ আব্দুল আওয়াল ডিসি হিসেবে দায়িত্ব নিতেই আবারও বেপরোয়া হয়ে ওঠেন শফিক ছোটন। বিভিন্ন সময় ডিসির কক্ষে বসে থাকতে দেখা যায় তাকে। ডিসির সাথে মিলেমিশে চালিয়ে যাচ্ছেন অবৈধ পাসপোর্ট জালিয়াতির ব্যবসা। পাসপোর্ট জালিয়াতি চক্রের অন্যতম মূল হোতা নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল নিজে। তার ছত্রছায়াতেই ডিসি অফিস কেন্দ্রিক এই চক্রটি নির্বিঘ্নে তাদের অপকর্ম চালিয়ে যাচ্ছে। ডিসি আওয়াল নওগাঁতে আসার আগ থেকেই দুর্নীতিতে জড়িয়ে বিভিন্ন সময় খবরের শিরোনাম হয়েছেন। অভিযোগ রয়েছে, জেলার প্রতিটি নিয়োগে দশ থেকে বিশ লক্ষ টাকা ঘুষ যায় তার পকেটে। জেলার খাস জমি বরাদ্দের দুর্নীতি, সরকারি জলাশয়, হাট বাজার, ইজারা সহ অবৈধ ইটভাটা থেকে নিয়মিত চাঁদা নেয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।